সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের গৃহিণীদের কতই না কাজ করতে হয়। এই নানা ধরনের কাজ প্রতিটা দিনই আমাদের করতে হয়। আর নানা ধরনের কাজ যেমন ভিন্নতা থাকে, আবার একই রকম কাজও কিন্তু থেকে থাকে। তো প্রতিদিন আমি কিন্তু সকালবেলা উঠে এই যে বিছানাটা গোছানো আর ঘুমাতে যাওয়ার সময় মশারিটা টানানো, এটা আমার প্রতিদিনেরই কাজ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সারাদিন আমি কি কি কাজ করি। তো আমার এই ডেইলি লাইফ স্টাইল ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন, আর এরকম যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু ফলো দিয়ে যাবেন। তো এখন চলে যাই মূল কথায়। আজকে ঘুম থেকে উঠেছি, আপনাদের ভাইয়া কিন্তু নাস্তা করে অফিসে চলে গিয়েছে। আসলে সব কাজ তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না। তো এখন হচ্ছে ওকে অফিসে পাঠিয়ে দিয়ে এখন আমি আমার বেডটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে বেডটা সবসময় পরিপাটি এবং টান টান থাকতে হবে, না হলে কিন্তু হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু খুব সুন্দর আজকে মিষ্টি মিষ্টি রোদ, আর আমার জানালা দিয়ে উঁকি দিচ্ছিল, এখান দিয়ে কিন্তু অনেক রোদ আসে। আর এখন চলে আসলাম, পর্দাটা সরিয়ে দিয়েছি যাতে একটু ঘরে আলো বাতাস প্রবেশ করতে পারে। আর এখন হচ্ছে এই যে বেলকুনিতে কালকের কিছু জামা কাপড় নাড়া ছিল, তো দেখতেছিলাম যে কোনগুলো শুকিয়েছে আর কোনগুলো শুকায়নি। তো যেগুলো শুকিয়েছে আমি ওগুলো ঘরে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিব। আর হচ্ছে এই যে কিছু কিছু জিনিস হচ্ছে এগুলো শুকায়নি, তো ওগুলোকে একটু প্লেসমেন্ট করে রেখে দিলাম যাতে সুন্দরভাবে বাতাসে শুকিয়ে যেতে পারে। আর এখন হচ্ছে যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে ওগুলো হচ্ছে আমি খুব সুন্দরভাবে একটু ভাজিয়ে নিচ্ছি যাতে করে এলোমেলো না থাকে। আসলে আমার কিন্তু সবসময় একটু পরিপাটি থাকতে খুবই ভালো লাগে। যাই হোক, আমার যদি কোনো কিছু এলোমেলো থাকে মাথা কেমন যেন কোনো কাজই করতে চায় না। আর এই যে দেখতে পারতেছেন আমার বেলকুনিতে উপর থেকে না কোথা থেকে জানি না এত পরিমাণ ময়লা আসছে, তো আমিও বুঝতে পারছি না যে এই ময়লাগুলো কোথা থেকে আসলো। আর যেহেতু বৃষ্টি হয়েছিল, আমার এখানে একটু বৃষ্টির পানিতেও একটু নোংরা হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে এখন একটু এটাকে পরিষ্কার করে নেই, না হলে যদি আবার বৃষ্টি নামে তাহলে এই ময়লাগুলো কিন্তু ফ্লোরের সঙ্গে একদম লেগে যাবে। তো আমাদের নিত্যদিনের কাজ কিন্তু এরকমই হয়ে থাকে যে একটার পর একটা কাজ হাজিরই হতে থাকে। যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকার চেষ্টা করবেন ততই কিন্তু আপনার একটার পর একটা কষ্ট করতে হবে এবং শ্রম দিতে হবে। যে কোনো কাজের জন্য শ্রম দেওয়াটা কিন্তু অনেক জরুরি। সফলতার চাবিকাঠি হচ্ছে আপনার পরিশ্রম। তো পরিশ্রম যদি আপনি করতে পারেন অবশ্যই তো আল্লাহ আপনাকে সেই ফল কিন্তু দিবেন। তো যাই হোক, আমরা কিন্তু এই কথাটা সবাই জানি, আর সবাই জানার কারণেই হচ্ছে আর সবার জীবনে সফলতাটা এসে এসে ধরা দেয়। আর এখন হচ্ছে আমি একটু ঘরটর পরিষ্কার করে নিচ্ছি। ঘরে অনেক ময়লা হচ্ছিল, সকালবেলা ভোরবেলা উঠে তো ঘর ঝাড় দেওয়া সম্ভব হয় না। তো আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার পরেই হচ্ছে আমি মূলত ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নেই, বিছনাপাতি সব কিছু গুছিয়ে নেই। আর সকালবেলা ভোরবেলা উঠে এগুলো করতে গেলে ওর অফিসের জন্য নাস্তা তৈরি করতে অনেকটা লেট হয়ে যাবে, এজন্য হচ্ছে আমি এগুলো করতে পারি না। যাই হোক, আমি কিন্তু পুরাটা বাসা ক্লিন করে নিয়েছি, ঝাড় দিয়েছি, আর হচ্ছে বাসাটাকে একটু পরে মুছতে হবে। তো আজকে আর হচ্ছে আপনাদের সঙ্গে মোছাটা দেখাবো না। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে প্রাণের একটা চাটনি, এটা কিন্তু আমার অনেক পছন্দ। আমার দেবর আজকে আমাকে এটা এনে দিয়েছে। ও বাসায় এসেছে কিছুদিনের জন্য, ওর মাদ্রাসা, ও যেহেতু মাদ্রাসায় পড়ে, ওর মাদ্রাসাটা আজকে হচ্ছে ছুটি দিয়েছে এক সপ্তাহের জন্য। তো মাশাআল্লাহ ও এক সপ্তাহে হচ্ছে আমাদের বাসায় থাকবে। তো যাই হোক, ভালো লাগে ও ভাবির জন্য। আসলে ছোট ছোট মানুষের ভালোবাসা এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। ও আমাকে অনেক ভালোবাসে এবং আমিও আমার ছোটো ভাইকে অনেক ভালোবাসি। ও আমার জন্য বাইরে থেকে এই চাটনিটা নিয়ে এসেছে। তো যাই হোক, ও কিন্তু অনেকগুলো নিয়ে এসেছে। তা আমি একটা খেয়ে দেখলাম আর ওর সঙ্গে বলতেছিলাম যে ছোটোবেলায় এগুলো অনেক পরিমাণে খেয়েছি। আমি আমার ছোটো ভাই দুজনে মিলে অনেক খেতাম এবং অনেক মজা করতাম। তো সেটাই ওর সঙ্গে বলে হাসাহাসি করছিলাম। আর এখন হচ্ছে আমি যেহেতু রান্না করতে হবে, এখন ঘড়িতে প্রায় 11:30 বেজে গিয়েছে। তো চলে আসলাম কিচেনে। এখানে না সকালবেলা নাস্তা করার পরে কিছু থালা বাসন জমেছিল, তো সেগুলোকে হচ্ছে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর থালাবাটিগুলো যদি এখন পরিষ্কার করে না নেই তখন দেখা যাবে আরও একটু বেশি নোংরা হবে এবং কিচেনের জায়গায় হবে না। তো যাই হোক, এগুলো আমি সুন্দর করে হচ্ছে আমি ধুয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে লাউ শাক, এটাকে হচ্ছে আজকে আমি মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথা দিয়ে কিন্তু শাকটা ভুনা ভুনা করলে অনেক মজার হয় খেতে। আর আমার বাসায় সবাই এটা পছন্দ করে, বিশেষ করে আপনাদের ভাইয়া তো লাউ শাক খুবই পছন্দ করে। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ এটাতে অনেক পরিমাণে ময়লা ছিল। আর এই শাকটা হচ্ছে অনেক আগে, মানে 3-4 দিন হয়ে গিয়েছে, ফ্রিজে আমি রেখে দিয়েছি। তো আপনাদের ভাইয়া যেদিন এনেছিল সেদিনই হচ্ছে আমি কেটে টেটে খুব সুন্দর করে পরিষ্কার করে পলিতে করে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এটাকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু লাউ শাকটা একটু আলাদা সিদ্ধ হতে একটু সময় লাগে ডাঁটিগুলো। আর এখন এটাতে একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ পানি দিচ্ছি যাতে পোড়া না লাগে। আর হচ্ছে এই তো লাউ শাকটা কিন্তু সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছের মাথাটাকে একটু কষিয়ে নিব। এই কষানোর পরেই হচ্ছে সিদ্ধ শাকটা দিলেই মূলত কালারটাও ভালো থাকবে এবং টেস্টটাও অনেক সুন্দর আসবে। আমাদের বাসায় কিন্তু নিত্য নতুন অনেক অনেক কাজ এবং অনেক অনেক সমস্যা এসে হাজির হয়। তো যাই হোক, আজকে আর সমস্যার কথা না বলি। মানুষের জীবন মানেই হচ্ছে সমস্যা, আর এই সমস্যার মাঝেই হচ্ছে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অনেক অনেক সময় আছে যে অনেকে বলে যে সারাদিন বাসায় থেকে কি করো, মেয়েদেরকে এই একটাই প্রশ্ন করে থাকে সবাই। আসলে আমরা যে সারাটা দিন কতটা পরিশ্রম করি মেয়েরা, এটা স্বচক্ষে না দেখলে কিন্তু কেউই বুঝতে পারবে না। আর আমাদের এই পরিশ্রমের কিন্তু কোনো মূল্যও থাকে না। তো কেমন হচ্ছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।